চাতুরি চালাকি করে হয়ে দয়ে রয়ে মিল করে আপনাদের কাছে গিয়েছে ছেড়ে। আর শিব দুর্গা পালা, গানের পালাটা শিব আর দুর্গা আছে, শিব দুর্গা আছে, আছে শিব দুর্গা পালা আছে। আগে পালাটা জানতে হবে।
হ্যাঁ বলুন বলুন।
তো তোমার কমিটিকে বলার দরকার ছিল যে শিব দুর্গা পালা দিয়েন না, নারী পুরুষ দিয়েন, আমি মেলা রং মেরে চলে যাব না, কি বলছেন? হ্যাঁ, আমি জানতে চাইলাম কি, পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঘি, গরম ভাতে দিলে মাখা চোখা হইতো, আর পান্তা ভাতে ঢেলে ফেলেছে ঠিক চোপা পানার মতো ভেসে গেল না কি গো মায়েরা? আমি একটা কথা এখানে বসে বসে শুনছি এই দাদাদের বাড়িতে, বাবারে বাবারে কত গান দিচ্ছে, কত সুর লাগাইছে গো। এই শিব দুর্গা পালা হচ্ছে না নারী পুরুষ পালা হচ্ছে আমি বুঝতে পারলাম না, বুঝতে পারছেন? আমার জিজ্ঞাসাটা ছিল, বলো মহাদেব সত্যম শিবম সুন্দরম, তোমার কোন জায়গাটা সুন্দর? তোমার গোটা দেহের মধ্যেখানে যেন বলো না এই লিঙ্গটা সুন্দর, নাকি বলছেন? তাহলে সুন্দরটা পেলেন কোথায়? কোন জায়গাটা সুন্দর আপনারা পেয়েছেন? আচ্ছা, একশো টাকা কে দিয়েছেন গো? টাকা কে দিয়েছেন কে একবার হাত তুলুন। কে দিয়েছেন টাকা? হয় হয় টাকা লাগবে, নাহলে ডবল দিতে হবে, নাহলে ফেরত নিতে হবে, নাকি বলছেন? হ্যাঁ কি? হ্যাঁ, সে যে দিয়েছে সে পালিয়েছে। সেই জন্য আমি আপনাদের কাছে আহামরি এমন কিছু কথা জিজ্ঞাসা করি নাই। আমার পাল্লাদারকেই আমি দুর্গার ভূমিকা দাঁড়িয়ে সেই ভূমিকাটাকে পালন করার জন্য আপনাদেরকে জানাবার জন্য মাত্র গোটা কয়েক কথা একটু আলোচনা করেছিলাম যে তোমার কোন জায়গাটা সুন্দর তুমি বলো। বলে না সত্যম শিবম সুন্দরম, তাহলে শিব তো সত্যি সুন্দর, তো তোমার কোন জায়গাটা সুন্দর? এর উত্তরটা আপনারা পেয়েছেন? এটা গেল। আর একটা কথা বলেছিলাম, মাতৃস্তন ভাণ্ডার যে দুর্গা তোমাকে খাইয়েছিল, সেই বিষ পান করেছিলে, বিষ অমৃত সুধা তোমাকে স্তন পান করালো, তুমি জোরে টান মারলে পাঁচটা ছিদ্র হয়ে গেল, সেইখান থেকে কালো দাগটা লেগে গেল। কিন্তু আমি যে তোমাকে স্তন পান করাইলাম, যার জন্য বিষের দাগটা আমার লেগেছে, কিন্তু তোমার দুটো কালো হলো কেন?
বেশ বেশ।
এর উত্তরটা কে দেবে? হ্যাঁ না না, এর উত্তরটা কে দেবে তাইলে? আবার বলছে আমি কাঁচা না পাকা, তোর মাকে দেখ গা দেখেছে। এই গান তো আমার সঙ্গে, মায়ের সঙ্গে কি? আহ গান আমার সাথে, মায়ের সাথে কি? তুমি পাকা না, তুমি কাঁচাই বটে, বুঝতে পারছেন? জামাই কাঁচা, এখনো পাকে নাই, বুঝতে পারছেন? সেই কি বলবো, দাঁত হাজার চুলকানি, একবার আমি এই কদিন আগে গান করতে এসেছিলাম এই দেখুন খুজুটি পাড়া ননগর মাসাপাড়া কাছে, দিয়ে এক ভদ্রলোক দেখছি আমাদের কবি গান চলছে, কেউ বাদাম বিক্রি করছে, কেউ খোলা এলা বাদাম বিক্রি করছে, কেউ সেই ওই বুড়ির চুল না কি বলছে মাথায় দেখবেন সেগুলো বিক্রি হয় না, লাল লাল সাদা সাদা ওগুলো বিক্রি করছে। আর এক ভদ্রলোক দেখছে এই সময়টায় আমার মাল বাসে বিক্রি হয় নাই, এই কবি গানের আসরে চলে যায় তাহলে ভালো হবে। সেও দেখছি দাঁত হাজার চুলকানির মলম বিক্রি করতে লেগেছে। বলে দাঁত হাজার চুলকানি মাথা যন্ত্রণা হইলে লাগাবেন। আর এ ভদ্রলোক ছিল এইরকম, বুঝতে পারছেন, এর পায়ে হাজা হয়ে গেছে, ওই যে পাগুলো সরু সরু হয়ে গেছে দেখেছেন না? হ্যাঁ, এই দেখুন আমার চাই তোর পা কত সরু দেখুন গা, আর আমার পাটা দেখুন, আমি তো মেয়ে ছেলে, আর ওর পা দেখুন একবারে এইটুকুনি সরু সরু। হবে না, ডেলি পাঁচটা করে বোতল লাগছে, চার চার করকে গেঁজা লাগছে, তাহলে মাল ঠিক থাকবে? তা এমন সময়, হ্যাঁ সত্যিকার কথা বলছি, তা এমন সময় এ করেছে কি, ও এক কোটো ওই মানে সে হাজার মলম নিয়ে এখন চাষবাস করেছে, কদিন আগে ধান টান কেটেছে, একটু হাত পায়ে একটুখানি মনে হালকা হালকা হয়েছে হয়তো, দিয়ে এক কোটো কিনে নিয়ে বাড়ি চলে গিয়েছে। দিয়ে আমি রান্না করছি, আর এ দেখছি ঘরের ভিতরে ঢুকে সুরসুর করে মাল খানিকটা, বুঝতে পারছেন, এই লুঙ্গিটা খানিক তুই এমনি করে গুটিয়ে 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 মাল খানিক মনে করুন লাগাবার চেষ্টা করছি। আলাই থামো থামো থামো, কি করছো কি? বলো কেন এই যে হাজার ওষুধটা লাগাইছি। আলা পাগল, লাগাইতে বলেছে কোথা, আর মলম লাগাইছে কোথা? হ্যাঁ তোমার হয়েছে হাজার চুলকানি, কোথা হয়েছে? বলো কেন পায়ে হয়েছে? তো পায়ে না দিয়ে তুমি লিঙ্গের মাথায় লাগাইতে যেছো নাকি? হ্যাঁ তা তোমার তো সেই তো কথা। তোমাকে আমি বললাম কি যে লিঙ্গটাকে তুমি মাথায়, লোকে বলছে জল ঢালছে, এই মাথায় যেন জল ঢালা করো না, কোন জায়গাটা সুন্দর লিঙ্গটাকে বাদ দিয়ে তুমি ওই জায়গাটা বাদ দিয়ে বলো তোমার কোন জায়গাটা সুন্দর। বলে করিমপুর আর করিনা কাপুর এক করছে তো, কোথাকার মলম কোথা দিচ্ছিস বাবা,
বেশ বেশ
কোথাকার মলম কোথা লাগাইছে বলুন দেখিনি, এ কত বড় মোনা কাটা, ওকে খেপা বলেছি বলে খুব রাগ হয়ে গিয়েছে।
ও মাথা।
হ্যাঁ আমি ঠিক বলেছি, এও খেপা এও খেপা ও খেপা এও খেপা, তিন খেপার পাল্লায় পড়েছি, বুঝতে পারছেন? বাইশ খেপা দেখেছি, তবে এইরকম খেপা আমি দেখি নাই। আমার যা আলোচনা, আলোচনা তো নয়, সব কটাই মনে হচ্ছে চোনা। আরে বিধবা ভাতা কে নিতে গিয়েছে দুর্গা, বলছে বাইপাসে সিঁদুর দিচ্ছে, তা তোর বাবার কি হচ্ছে? দিতেই পারে কি? আপনাদের গ্রাম দিয়ে দাদাবাবু কিছু মনে করেন না, কটা বাইপাস রাস্তা আছে গো? সত্যি কথা বলবেন, কটা আছে? দুটো আছে নাকি?
না না, চিন্তা নাই, চিন্তা নাই, ওর দোষ নাই, ওর ভিতরে একজন ঢুকে আছে, দোষ তোমার নাই, দোষ তোমার নাই ভাই, তুমি চুপ করো, খুব ভালো ছেলে। সাধন দা যাওয়ার সময় একশো টাকা দিয়ে যাবে তো, ওকে চুল্লু খাবে, আমি দেবো। এখন গানটা করিনি, তুমি চুপ করে বসে থাকো। হ্যাঁ বসে থাকো। তা সেই জন্যেই আমি আপনাদের কাছে কি বলবো জানেন, আমি আপনাদের কাছে আহামরি এমন কিছু কথা আমার মহাদেবকে জিজ্ঞাসা করি নাই। আর একটা কথা জিজ্ঞাসা করেছিলাম, তোমার ত্রিশূলটা মধ্যেখানটা ঠেরো, দুই দিকে সিঙ্গাপুরি কলার মতো বেঁকানো কেন? এই বেদের ব্যবসাটা তুমি কবে থেকে ধরেছ? পেয়েছেন? হ্যাঁ, ভালোবাসার ময়না পাখি গান শুনি নাই নাকি?
Mic man.
হ্যাঁ, গান আমি শুনেছি, বলেছি একবার ভালোবাসার ময়না পাখি, এই ভালোবাসার ময়না পাখি একটা বলেছি। তাহলে শুনো ভুনো কানা পথ পায় না তিনজনা, তাদের দলে মাল তাল কানা একজনা। দিন কানাকে পারা যায়, রাত কানাকে পারা যায়, সুর কানাকে পারা যায়, কিন্তু কাকাবাবু তাল কানাকে পারা যাবে না। যাবে? তাল যদি কানা হয়, ঝাড়া তাল কানা। আমি তো আদৌ ওই গান বলি নাই, ও গান শোনে নাই, শুনবে কি করে? আমি যখন গান করছিলাম, আমি যখন ছিলাম ঘরে, ও ছিল বাগদি পাড়ায় পড়ে, বুঝতে পেরেছেন?
বাবা
ঝোলার ভেতরে একটা মেয়ে ছেলে ভরা, জটার ফাঁকে একটা মেয়ে ছেলে ভরা। মাগো, মেয়েরা সব কিছু সহ্য করতে পারে, কিন্তু সতীনের উপরে ভাত কেউ খেতে পারবে না। পারবে? হ্যাঁ, আপনারা হাসছেন, আমার ভেতরটা লঙ্কা মারার মতো জ্বলছে মা। হ্যাঁ, তোমরা হাসাহাসি করছো আর আমার ভেতরে আবার লঙ্কা মাটার মতো জ্বলে যাচ্ছে। এর যা কারবার, এর যা ব্যবহার, এর যা চলার দরবার, একে মুড়ো ঝাঁটার বাড়ি মারা দরকার। হ্যাঁ, মারার দরকার আছে না? মুড়ো ঝাঁটার বাড়ি মারতে হবে, তবে সোজা হবে, বুঝতে পারছেন? নাইলে হবে না। আর তাতে যদি না হয়, কটা জুতো আর ঘষির মালা দিয়ে মেডেল দেওয়া দরকার না, কি বলছেন?
বাবা।
সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পুরুষ যদি রয় তার সনে, তেমনি শাস্ত্রের মধ্যেখানে স্ত্রীকে ভালো হলে হবে না, তার স্বামীকেও পাশাপাশি ভালো হইতে হবে, না কি বলছেন? তবে তো সংসারটা চলবে না। বউ গান করছে, আট হাজার টাকা নাইট পেয়েছে, ও দেখছে আমার গান করা দরকার নাই, খাটারও দরকার নাই, আমি সরুমুখী বোতল খেয়ে নালাতে চিত হয়ে পড়ে থাকি, নাকি? তাহলে সংসার চলবে? সারখার হয়ে যাবে। তাই কি বলবো মা, একটা দুঃখের কথা বলি। এই কদিন আগে আমাদের ষোলো তারিখে নবান গিয়েছে, আমি প্রতিটা দিন গান করছি, ও গান করছে। এইবার আমি বললাম এক কাজ করো, নবানে বেশি কথা হবে, নবানের দিন আমার ঝিলু বনপাড়ায় গান ছিল ষোলো তারিখে। তা আমি বললাম এক কাজ করো, বেশি কিছু করার দরকার নাই, একটু মাছের ঝোল ভাত আর কটা ভাজা ভুজো করতে হবে, পূর্বপুরুষ তো মরিয়েছে, তাদেরকে বাড়াইতে হবে ভাত, আর নবানে পিণ্ড দান করতে হয়, যেমন তেমনি একটু দান করতে হবে তো। তা তুমি এক কাজ করো, ওই এক কিলো খাসির মাংস আজকে আনতে হবে না, চারটে লোক বাড়িতে, তাহলে আড়াইশো করে হয়ে গেলে এক কিলো হবে। লোকজন কুটুম কেউ নাই, আর এরাই ধরুন, আর তো বেশি কেউ নাই। তাই বলছে এক কিলো হবে না, দু কিলো নিতে হবে। বেশ দু কিলোই হলো। এক কিলো কি করবে বলে, একটু তিনশো পঁচাত্তর একটা অফিসার চয়েস আনবো, ঠান্ডার দিন রামের বোতল একটা আনতে হবে, ছোট করে একটুখানি ভালো কষা মাংস দিয়ে খাইলে হয় না, তা ভালো হবে, যাও। ও দৌড়ে চণ্ডীর দোকান গিয়েছে, দু কিলো খাসির মাংস নিয়ে চলে এসছে, এক কিলো ভালো করে কষেছে, নিজেই কষেছে, কষে একটা ছোটো বড় বোতল নিয়ে চারজনাতে খাইয়েছে, বুঝতে পারছেন। যে লুঙ্গি পরেছিল, কি বলবো দাদা, ছেলেরা এখন লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স গান দিয়েছে, আর ও করেছে কি, এরকম একটা ড্রেন ছিল, এত মাল খাইয়েছে নিজেকে আর কন্ট্রোল রাখতে পারছে না, সামালতেও পারছে না। ও এরকম লেলাটা ডাঙাই থেকে চিত হয়ে পড়ে গিয়েছে, বুঝতে পারছেন। আর দুটো মদা কুকুর ছিল, সিভিক পুলিশের মতো। হ্যাঁ মা সত্যি বলছি, এতটুকু মিথ্যা কথা বলি না, মিথ্যে কথা বলি না। ওকে জিজ্ঞাসা করবেন গানের শেষে কি হয়েছিল ওর সেদিন। সঙ্গে সঙ্গে মদা কুকুর ছিল দুটো, চিত হয়ে এখন এ পড়েছে, আর মাংস দিয়ে মনে করুন মাল খাইয়েছে, মুখে চার লেগেছিল। দুটো মদা কুকুর গিয়ে ওই দেখুন চলেও এসেছে মনে হয়, এরা খবর কি করে পেল রে? দুটো মদা কুকুর, বুঝতে পারছেন? হ্যাঁ, এমনি করে জিভ দিয়ে দিয়ে চাইছে, আর ও তো সান নাই, ও মনে করছে তাহলে বোধহয় নুনুর মা আমাকে চুমু খাইছে, বুঝতে পারছেন? মনে করছে তাহলে নুনুর মা চুমু খাইছে মনে হয়, ও কিন্তু শানটা নাই। এবার কুকুরের তো একটা কর্ম আছে, চুমু টুমু খাওয়ার পর ভালো করে ওই ঠ্যাং তুলে, বুঝতে পারছেন, সুরধ্বনি গঙ্গার মতো চুচু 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 করে মাল খানিক দিয়েছে, আর নোনতা নোনতা লেগেছে। ওই যে ওই ভদ্রলোক বসে আছে দেখেছেন না? হ্যাঁ, ওই যে বসে আছে ওই দাদাবাবু, ওই রকম মাল খানিকটা খাইয়েছে, দিয়ে একবার সুর সুর করে মুখে যাই দিয়েছে। ও মনে করছে তাহলে বোধ হয় আমাকে নুনুর মা গরম জলে মুখ ধোয়াইছে, বুঝতে পারছেন? বলে নুনুর মা এত চুমু খাইয়ে হলো না, আবার গরম জল দিয়ে এত মুখ ধোয়ানো কেন রে? এইবার ধরুন খানিক পরে নোনতা নোনতা মাল চলে গিয়েছে আমার স্বামীর মুখে, একটুখানি পরে শান হয়েছে, তখন দেখছে মদা মেদি সব লাইন দিয়ে গোল হয়ে দাঁড়িয়ে আছে, আরে নেশার ঘরটা কেটে গিয়েছে। বলে আমার নুনুর মাও নাই, চুমুও নাই, গরম জলও নাই, শালা মাল গেল কোথা আর এলুই বার কোথা? বলছে ওই দেখ মদা কুকুর দুটো দাঁড়িয়ে আছে। বলে সব গোটা যদি দেয় তাহলে সুরধ্বনি গঙ্গার মতন এখন গড়িয়ে গড়িয়ে চলিয়ে যাবে না, কি বলছেন, তাই না? তাহলে এদের মাতাল যারা হবে তাদের ঠিক এই সেম কেস হবে, ওই কুকুরে মুখে বর্ষা ফিরে দেবে আর গাল চাটবে, মনে করবে নুনুর মা চুমু খাইছে না, কি বলছেন? হ্যাঁ, এই দুধের স্বাদটা ঘোলে মেটাইতে হবে, বুঝতে পারছেন? ঘোল দেখেছেন? ঘোল ঘোল, হ্যাঁ, চৈত্র মাসের দিনে বিক্রি হয়, ঘোষেরা বিক্রি করে নবদ্বীপে বেশি হয় দেখবেন ওইটা, হ্যাঁ, শরবত করা হয়। সেই জন্য আমি আপনাদের কাছে আর কোনো কথা বলতে চাই না, বলবো না চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি মাগো, তোমাদের কাছে এবার অম্বিকা দু চারটে কথা আমি কিছু খুলে বলি।
দারা নানা দারি রে নার না দারা না না দারি রে না রে না, তারা না না দারি রে না, তা না না
বলে হারি বলে হারি কাকা, ওই দেখো গার্ডের কাজ করছে। হ্যাঁ,
তারানা তারানা দাইরে
তা না না দিরা না না দারে দারি রে না, তা না না
দাইরে না দাইরে না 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 না।
আমি মন দিয়া তোর মন পাইলাম না, ওরে মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে।
আর আমি আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে।
বলে হারি দাদা, বলে হারি দাদা, বাবা বাবা, বলে হারি বলে হারি বলে হারি দা, ভালো ভালো। মন দিয়েছি আমি যারে, দুঃখ দিল বারে বারে,
মন দিয়াছি
এ মন দিয়াছি আমি
যারে দুঃখ দিল বারে বারে,
সে যে এখন অন্যের ঘরে।
সে যে এখন অন্যের ঘরে,
যাতে মাতাল হোক তাহলে ঠিক আছে, একশো টাকা নোটটা দিতে গিয়ে দশ টাকা দিচ্ছে, তাহলে কতটা সিনিয়র। বলি হারি যাই দেখুন ভাব দেখুন, ওই আবার নিয়ে আসছে। আস্তে আস্তে আস্তে, ঠিক ঠিক ঠিক, মাঝে মাঝে ধানে দু চারটে আগড়া থাকবে, বুঝতে পারছেন না? আর আগড়া না থাকলে হবে না, এগুলো আমরা শিল্পী, আমাদেরকে মানতে হয়।
সে যে এখন অন্যের ঘরে,
সে যে এখন অন্যের ঘরে শূন্য বাসর,
বাসর রে, আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে মন কারে রে, আর আমি মন দেব কারে।
ওরে দাঁড়ে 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 নানা, পরে দেবেন পরে দেবেন, এখন টাকা
আসতে দাদা, দাদা দাদা
হারমোনি তুলো, হারমোনিটা।
থাক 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 থাক।
দাদা আসতে দাদা।
ওরে দাঁড়ে দাঁড়ে দাঁড়িয়ে রে নানা, আস্তে আস্তে আস্তে, রেখে দেন রেখে দেন, আমি পরে নেবো পরে নেবো, থাক। হ্যাঁ কাকা টাকাটা নিয়ে এসো তো, হ্যাঁ দাও। বলে হারি সুন্দর, দেখুন একজনাই কিন্তু আপনাদের গ্রামে আছে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নাই, ও হতেই পারে, এখন নবান্নের দিন বুঝতেই পারছেন না। ও তো পরের পুরুষ, মানে পর লোক খেয়েছে, আমার ঘরের লোকটা ডেলি চার বোতল করে খেয়ে চিত হয়ে পড়ে থাকে। হ্যাঁ সত্যি কথা বলছি, বলে হারিয়ে ঠিক আছে, ব্যাংকে জমা দিলেন, বেশ দশ বোতল দশ বোতল আমাদের কিনে এক বোতল দিয়ে আন, যাওয়ার সময় নিয়ে যাবো, ড্রাইভারকে দেবো। হ্যাঁ ঠিক আছে, বলে হারিয়ে যাই দাদা, ওই দেখ। তাই বলছি শোনো, ও তোমার ধান ভানা কলে, ওরে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
ওরে পাগলা রে,
বলে হারি বলে হারি, এই দেখো
পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, ও তোমার ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
বলহারি
তোমার ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে,
আস্তে আস্তে আস্তে,
তাতে হয় না।
বেরেক মারো, বেরেক মারো, মানুষেরও তো ধৈর্য নাই কলিযুগে মানুষের। হ্যাঁ ভাই বেশ, থাক থাক থাক, একটা গানটা করতে দাও, গানটা করতে দাও, লাস্টে দিয়ে তোমার বাড়ি যাবো, তুমি বসে থাকো। হ্যাঁ আর হয়ে গেছে, দাঁড়াও আর ঘন্টা খানে, আর হইলেও বলে চিন্তা নাই। বেশ ঠিক আছে। ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। এইরকম এক ব্যক্তি একটা ধান ভানার কল করেছে, মানে ধান ভানানোর কল। বলে হারি দিদি আমারে আসুন, খুব ভালো। কয় আমার দাদাবাবু কুড়ি টাকা দিয়েছে, আমার দিদি ভাই সেফটি পিনও দিয়েছেন, আমার সেফটি পিন লাগবে না তো? বেশ একবারে পাঁচশো টাকা দিয়ে দেবে, তাহলে জঞ্জাল চুকে যাবে। হ্যাঁ এ মনে মনে ভাবছে তাহলে বোধ হয় এক বস্তা তিল এক বস্তা সর্ষে যদি ধানের হলারে ঢেলে দিই তাহলে মনে হয় তেল বেরিয়ে চলে আসবে না, কি বলছেন? কিন্তু নতুন নতুন ধান বানানোর কলে তখন এলে পরে মানুষ দেখতে যায় যে কি হবে। এ মনে মনে ভাবছে তাহলে আখ পেশাই হবে, গম পেশাই হবে, তিল হবে, সর্ষে হবে, মশনে হবে, সব হয়তো পেশাই করা হবে। কিন্তু যখন ফেলে দিয়েছে আর কিন্তু হবে না, গুড় পাটালির মতো চিড়ে চাপটা হয়ে মাল লম্বা হয়ে বেরিয়ে চলে আসছে, বুঝতে পারছেন? তা সে তখন বলছে হ্যাঁ রে কালু আমার তেল কই? বলে তেল তো হবে না ভাই, এটা তো ধানের কল, এখানে শুধু ধান বানানো হয়, এখানে সর্ষেও দিলে তেল হবে না, তিল দিলে তেল হবে না। বলে ভালো ভালো, এবার বোর কাছে অপমান খেতে হবে। বলে কেন? সুন্দর মাইক ভাই, ভালো সাউন্ড, ধন্যবাদ, ভালো। ও যেমন টাক মাথাতে কাটলে টেরি রে ভাইয়া, ও যেমন টাক মাথাতে কাটলে টেরি রে ভাইয়া, তোমার চুলের শোভা পায় না। ভালো থাকো, শুনুন।
ওরে চুলের শোভা পায় না রে, চুলের শোভা পায় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তেল দিলে তেল তাতে হয় না।
ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেলে তাতে হয় না।
ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল
আহা, আস্তে নাগরদা, আমার বাজিয়ে কত ছেলে মানুষ দেখেছেন? দাঁতে দান দেওয়া যাবে? হ্যাঁ, ইউটিউবে দেখেছেন দাঁত কোটা খালি মালখানা দেখলেন কেমন? হ্যাঁ, আমার পাল্লাদার বলছে, বাজিয়ে বলছে ভাব দেখেছেন? ও যদি নাচে কটা মেয়ে ছেলে কটা বেটা ছেলে দাঁড়াবে, আর আমি যদি একটু নাচি কতগুলা লোক জাম হয়ে যাবে বলুন দেখিনি? হ্যাঁ, রাস্তা জ্যাম হয়ে যাবে, হবে না? এই দেখুন, এই দেখুন, যেখানটা নড়াবার দরকার সেইটাই নড়ছে। হ্যাঁ, সে কোথা গেল রে মন্টুর বাবা?
ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা ধান ভানা তিল দিলে তেল তাতে হয় না।
দাদা বাবু হচ্ছে তো? হ্যাঁ,
ওরে ধান ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
দেখো দেখো, আমার গণেশ বাবাকে একবার ডেকে দেন তো।
ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা
আবার ঢোলে কি বই তাই শুনুন এবার আসতে। ঢোলে বলছে বাজার যাবি, হ্যাঁ হ্যাঁ, একটা দুর্গা নাচ খানে দেখে নেন। হ্যাঁ ভাই,
ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
আরে।
ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল
তাতে হয় না। ওরে ধান ভানা কহলে ধান ভানা চলে, তিল দিলে তেলে তাতে হয় না।
ওই দেখ ব্যাঙে করলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ওরে ব্যাঙে কলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
যেমন ব্যাঙে করলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
ওরে ব্যাঙে কলে লম্প ঝম্প, তাতে হয় না ভূমিকম্প।
যেমন ডেল লাইটার ফুটো লম্প,
আরে
আগেকার দিনে দেখবেন ডেল লাইট চলতো, চলতো না? হ্যাঁ, মানুষ জ্বালাতো। হ্যাঁ, ডেল লাইটার ফুটো লম্প সমান হবে? তাতে সমান আলা হয়? যেমন ডেল লাইটার ফুটো লম্প, যেমন ডেল লাইটার ফুটো লম্প, তাতে সমান আলো হয় না।
সমান আলো হয় না রে, সমান আলো হয়, ওরে সমান আলো হয় না রে, সমান আলো হয়।
ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না। ওরে ধান ভানা কলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
ওরে ধান ভানা কহলে ধান ভানা চলে, তিল দিলে তেল তাতে হয় না।
তবে যা বলেছ বেশ বলেছ, আমার কানে শোনা গেল।
যাওয়ার সময় পাল্লাদার গো একটা কথা জিজ্ঞাসা করে গেল। আমি তোমার জবাবের ঘরের কোনো অভাব রাখবো না, কিন্তু আমি যে প্রশ্নগুলো করেছি তোমার কাছে জানবার জন্য আমি একটাও তো উত্তর পেলাম না। পেয়েছি? এ বছরে হবে না, আবার সুবোধ দাদা সামনে বার বায়না করে নিয়ে আসবেন, দিয়ে তারপরে উত্তরটা হবে না, কি বলছেন? হ্যাঁ, বলে নাম যার মা দুর্গা, দনজদলনী দুর্গা, দশ প্রহরণ ধারিণী হইল, ওরে মা হয়ে কার্তিকের সঙ্গে মিলন নিতে গেল। খবরদার বলিস না, আষাঢ় মাসে যেমন গোবরে পোকা হয় না, ঠিক তোর মুখে পোকা পড়বে, বাঁচার লোক থাকবে না। হ্যাঁ, বুঝতে পারছিস? মিছে কথা তুমি বলো না,
আরে রানা দাইরি রানা দাইরি রানা
আমি তোমারে জানাই।
আরে ও রানা দাইরি রানা দাইরি রানা।
যেমন আমাদের স্কুলের মাস্টার মশাইরা, শিক্ষক মশাই কি করেন, পরীক্ষায় আসার আগে অ্যানুয়ালি পরীক্ষায় একটা, যাকে হাফ পরীক্ষা কয়, আমার সুন্দরী দিদি একশো টাকা দিয়েছে, খুব ভালো করে যে মেয়ে ছেলে মেয়ে ছেলের মান রেখেছো, নাহলে আমার স্বামী যে কি করতো, আমি তো সেফটি পিন কিনবো না, আমি মনে করছি আঠাশ আর বত্রিশ কিনবো, নাকি বলছেন? আঠাশ আর বত্রিশে ষাট, ষাট মানে কি সিক্সটি মালের বোতল, বোতলের গায়ে লেখা থাকে জেডি, জেডি তো নয়, যে শালা খাবি তাড়াতাড়ি জমে দূর যাবি,
বেশ বেশ
খেলে জেডি হবে বডি, আর সঙ্গে সঙ্গে জয়পুরে শ্মশান রেডি, নাকি বলছেন?
রেডি রেডি।
তখন বলো হরি হরি বল হবে।
এই বলো হরি হরি বল হবে,
আমি জানাই কথাই আপনাদের কাজ।
বলো হরি হরি বল হবে।
তাহলে যেমন অ্যানুয়াল পরীক্ষা হয়, একটা হাফ একটা ফুল, নাকি বলছেন? মাস্টারমশাই করে কি, আগে টেস্ট করে দেখে নাই বাচ্চাদেরকে যে এই বাচ্চাটা কেমন পরীক্ষায় পাশ করতে পারবে না ফেল করতে পারবে, কি গো দাদাবাবু, তাই তো? তাই হাফ ইয়ারলি পরীক্ষা তাকে বলা হয়। দেখবেন ওই কার্তিক যখন ওই দেবতারা তাদের করলো কি না, কার্তিক হচ্ছে দেবসেনা, দেবতা মহলে তাকে করলো কি না, সেদিন ওই করেছে কি বললো, এই দেবতাদের দায়িত্ব সব দেবসেনার পদটা তোমাকে দেয়া হলো। বলে বেশ ঠিক আছে। এবার মা দেখলো মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে, এই কথাটা সবাই বলে, নাকি বলছেন? তাহলে মায়ের শিক্ষাটা আগে দরকার। মা মাতৃবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান। মা কার্তিকে বলল, কার্তিক রে, এমন একটা জায়গায় আমার সঙ্গে দেখা করবি, কোথায় জানিস? জমের দক্ষিণ দুয়ারের নির্জন জায়গায়। একটা মহিষী ল দৈন্তানো মিলন, একটা মহিষী ল মধ্যাহ্ন, নাকি বলছেন? দেখবেন আমাদের যখন দুর্গা পুজো হয়, ওই বিজয় দশমীর দিন আমরা মা বেটাতে গিয়ে কেউ মাকে প্রণাম করে, কেউ বেটার বউ মারা শ্বশুরকে প্রণাম করে, কেউ জড়িয়ে ধরে আলিঙ্গন করে না কাকা দাদাবাবু? তাহলে সেটা রমণ হয়ে গেল।
আসলে এর চরিত্রটা ঠিক তেমন, যে যেমন তার কুটুম তেমন। একজনা জলে দাঁড়িয়ে পোষা ফিরছে, ও রাস্তা দিয়ে চলে যাচ্ছে, বলছে এই অরুণদা আমি কি করছি বলো দেখি। বলে কি করছিস? তুই জলে দাঁড়িয়ে পয়সা ফিরছিস। ও শালা জানলো কি করে? বলে আমি মাঝে মাঝে করি যে, না কি বলছেন? তাহলে এ ঠিক মনে হয় মাঝে মাঝে যায়, বুঝতে পারছেন? না হলে এ লোককে জানবে কি করে? কথা তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, সত্যি কথা বলি আজ শোনো কথা কানে, তোমার কাছে বলি কথাই আমার কবি গানে। তেমনি দক্ষিণ দুয়ারে যেতে বলল নির্জন জায়গায়। এমন সময় কার্তিক মনে ভুল বুঝে নিল, কার্তিকের বাহন বাবা ময়ূর ওরে ছিল, ময়ূর ময়ূর ময়ূরকে বলছে, ওরে ময়ূর এক কাজ কর, আমার মা নির্জন জায়গায় যেতে বলেছে, সেটা মনের ভুল, বোঝার ভুল। বলে তুই যাবি তো, জমের দক্ষিণ দুয়ার আছে মিলন হয়েছিল, মিলনের আগেই তো কে ও কে ও ময়ূরের ডাকটা কি? কে ও কে ও কে ও কে ও কে ও, মানে এ যে কার্তিক আর ও যে দুর্গা, কে ও?